শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে আমি এসেছি দুর্গাপুরের Peerless Inn একটা হোটেলে। কি হোটেল, কেন এসেছি, চলুন আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি। আমার সাথে এসেছে অপর্ণা, আমরা দুজনে মিলে এসেছি।
অ্যাকচুয়ালি আমরা দুজনে এসেছিলাম একটা মিটিং অ্যাটেন্ড করতে। আপনারা কাউকে এতদিন বলিনি আমি মিউচুয়াল ফান্ড করি, আমি মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটর। সেই কারণে মাঝে মাঝে আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন হোটেলে, বিভিন্ন বড় বড় জায়গায় আমাদের মিটিং তৈরি হয় এবং সেখানে সেমিনার্স হয়। সেই সেমিনার্সগুলো মাঝে মাঝে অ্যাটেন্ড করতে হয়। তো আমি সবগুলো অ্যাটেন্ড করতে পারিনি এতদিন আমার ছেলের পরীক্ষার জন্য। তো এরা খুব রিকোয়েস্ট করেছিল, তাই বাধ্য হয়ে আজকে রাত্রেবেলাতেই এসেছি। কারণ সাধারণত এত রাতের দিকে হয় না, মানে সন্ধ্যের দিকে তো হয়ই না, সকাল সকাল বা দুপুর দুপুর নাগাদ হয়। তো সেই কারণের জন্য এলাম, একা একা আসবো সেই জন্য অপর্ণাকে বললাম আমার সাথে যাবি? ও বললো চল, আমরা তো এখন সত্যি আমাদের এখন কাজ অনেক কমে গেছে বাচ্চারা ঘরে না থাকার জন্য। সন্ধ্যেবেলাগুলো বসলে না ভীষণ কষ্ট হয়, তার থেকে বরং ঘরের বাইরে বেরোনো ভালো। ও যত না আসতে চেয়েছে, ওর হাজব্যান্ড ওকে বেশি ইনসিস্ট করেছে যে যাও তোমরা দুজনে গিয়ে একটু ঘুরে এসো। অ্যাকচুয়ালি আমার এইটা সেমিনারটা অ্যাটেন্ড করা দরকার ছিল, কারণ আমি অনেক দিন ডিটাচ হয়ে যাচ্ছি এইসবের থেকে। কাজ করছি অল্প স্বল্প, কিন্তু কিছু জানার দরকার, সেমিনার্সগুলো সেই জন্য অ্যাটেন্ড করা খুবই দরকার। সেই কারণের জন্য আমাকে অ্যাটেন্ড করতে হলো। আমার কিছু জ্ঞান তো অর্জন নিশ্চয়ই হলো। এরপর খাওয়া দাওয়া আপনাদের দেখাবো, কিন্তু আমি কিছুই খাইনি। তার একটাই কারণ হচ্ছে আজকে থার্সডে, থার্সডে মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমি বাইরে কোনো খাবার খাই না, নিরামিষ খাই। আর কেন করি সেটাও আমি আপনাদের আস্তে আস্তে জানাবো, কারণ আপনাদেরকে এতদিন ধরে আপনারা এটাও আমি আপনাদের বলিনি যে আমি মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর। তো এটাও কেন বৃহস্পতিবার আমি কি করি, কেন করি, সেগুলো একদিন আমি নিশ্চয়ই জানাবো, সেগুলো আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। তাই অপর্ণাই খাবার দাবার নিচ্ছিল, আমি আর কিছু নিইনি। খুব ভালো ভালো খাবার দাবার ছিল। এটা মনে হয় ডাল মাখানি, এটা পনির আর মাশরুম দিয়ে কিছু একটা হয়েছিল, আমি ঠিক বলতে পারছি না, মানে আমি শুধু ছবিগুলো তুলেছি, কিন্তু কি লেখা, কি ব্যাপার, কি ছিল। এটা মনে হয় মিক্সড ভেজ, মানে ওপর ওপর আমি যা দেখেছি তাতে আমার মনে হচ্ছে। আর তারপরে ছিল ফিশ, তারপরে ছিল চিকেন, তারপরে ছিল মিষ্টি, তারপর ছিল আইসক্রিম। এই সব হচ্ছে খাবার দাবার। তো অপর্ণা বারবার বলছিল তুই খাবি না, কেমন লাগছে। সত্যি বলছি থার্সডে এমন একটা দিন, সেদিন আমার একটুও ইচ্ছে করে না যে আমি খাই। তো এটা হচ্ছে Peerless Inn-এর ভেতরটা, খুব ইচ্ছে ছিল আপনাদেরকে পুরো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার। ওদের লোকজনদের সাথে কথা বলে কিন্তু হোটেলটা দেখানো যেত, কিন্তু আমি আর এত রিস্ক নিলাম না। রাত হয়ে গেছিলো, রাত বলতে 8টা বেজে গেছে। আজকে আমার ছেলে আসার কথা, তাই আমার একটু বাড়িতে আসা তাড়াতাড়ি তাড়াও ছিল, তাই আমি খুব একটা ভালো আপনাদেরকে দেখাতে পারিনি। এটা হচ্ছে নিচের যে নিচটা সেখানে, আর কালকে একটা বিয়েবাড়ি আছে 17 তারিখ, সেটা হচ্ছিলো, তার ডেকোরেশন চলছিল। এইভাবে বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে একটু ফ্রাইড রাইস করলাম, কারণ ছেলেটা আসবে। যদিও ফ্রাইড রাইস ও খেতে খুব একটা পছন্দ করে না, তাও একটুখানি করে রাখলাম।
এসে যদি খায় ছেলেটা। আর একটু আলু ভাজবো। ওগুলো আর আপনাদের কিছু দেখালাম না, শুধু এইটুকুই যে ফ্রাইড রাইসটা কী করে করছি। আপনারা আগেও দেখেছেন যে কড়াইতে ডাইরেক্ট আমি কী করে ফ্রাইড রাইস করি, অনেকে অনেক রকমের করে। এটা আমার মনে হয় সবথেকে বেশি সুবিধা। সেটা হচ্ছে হালকা ঘি দিলাম, ঘি দেওয়ার পর সমস্ত সবজি দিয়ে দিলাম, সবজি দেওয়ার পর দিলাম নুন আর হলুদ তো আমি দিই না, এই দিয়ে এটা একটু খুব ভালো করে নাড়ানাড়ি ভাজাভাজি। দেখেছেন কি সুন্দর আমার পিকচারাইজেশন করেছি আমি, কেমন লাগছে অবশ্যই বলবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে আমার একটু মোটিভেট হয়ে আমি কাজ করতে ইচ্ছে করে। আর একটু গরম মশলা সব গুঁড়ো না করে কুচু কুচু করে কেটে দিয়ে দিলাম। এই গরম মশলা বলতে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ঘিয়ের মধ্যেই আজকে সাদা তেল আর দিইনি, পুরো ঘিয়ের মধ্যেই ভাজলাম। তারপরে দিয়ে দিলাম কিশমিশ আর কাজু দিয়ে এইভাবে এটা নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর চালটা দিয়ে দিলাম। এবার চালটা যদি দেবেন, চালটা বাটিটা মেপে দেবেন, যেটাতে মেপে দেবেন, এক বাটি চাল দিলেন দু বাটি জল দেবেন, এইটা মাথায় শুধু রাখবেন, তাহলেই দেখবেন আপনার ফ্রাইড রাইস ঝরঝরে খুব সুন্দর হবে। আর একটুখানি নাড়াচাড়া করে নিলাম, তারপরে এই এক বাটি জল দিলাম। তারপরে যে বাটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেই বাটিতে জল দিয়েছি সেই বাটিতেই, যেই বাটিতে চাল দিয়েছি সেই বাটিতেই জল নিয়ে নিয়েছি। এইভাবে দু বাটি জল নিয়ে নিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ফ্লেমটা একটু মিডলে রাখবেন, বা একদম হাইও করবেন না, একদম লোও করবেন না, করে দিয়ে হালকা করে ঢাকা দিয়ে রেখে দেবেন। একটু চিনি দিতে হবে, চিনিটা কারণ এটা অন্য সময় হলে চিনিটাকে আমি আলাদা করে গরম জলের মধ্যে ইয়ে করি, কোনো দরকার নেই অবশ্য, এখন তো ফুটবে, মাঝে মাঝে একটু নাড়তে হবে, না নাড়লেও চলবে। এবার ঢাকা দিয়ে চুপচাপ রেখে দিন 5 থেকে 7 মিনিট, মিডল আঁচে রাখবেন। তারপরে খুলে দেখবেন একদম আপনার জলটাও শুকিয়ে যাবে আর ফ্রাইড রাইসটাও হয়ে যাবে। যদি মনে হয় যে একটু কম সেদ্ধ হয়েছে, তাহলে অল্প অল্প করে জল দেবেন আর নাড়াচাড়া করে ঢাকা দেবেন। দেখবেন আস্তে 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 আপনার প্রথমে মনে হবে মণ্ড পাকিয়ে গেছে, মণ্ড পাকিয়ে গেছে, কিন্তু সত্যি বলছি এটা কিন্তু খুব ঝরঝর হবে, কারণ একটু তেল, ঘি বা সাদা তেল একটু বেশি করে দেবেন। এই হচ্ছে আমার ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে। আর ফুলকপির তরকারি মা তো অলরেডি করে রেখেছিল। তো এই হচ্ছে আজকে রান্না আমার। এই রান্নাগুলো আজকে আমি ওইখান থেকে ঘুরে এসে খেলাম।
এত ভালো ভালো জায়গায় ঘুরে এসে এখন আমি খাচ্ছি ফ্রাইড রাইস আর এই ফুলকপির তরকারি। তার একটাই কারণ, আজকে তো থার্সডে, আমি বাইরে কিছু খাই না। দেখলাম সব খাবার দাবার কী সব খাবার ছিল, কিন্তু আমি ওগুলোকে সব অ্যাভয়েড করে চলে এলাম ঘরে। ঘরে এখন আমি খাবো। কিন্তু ফ্রাইড রাইসটা সত্যি খুব ভালো হয়েছে। আজকে আমার ইয়েটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক করে সাবস্ক্রাইব করুন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.